মিরিঞ্জা ভ্যালি প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এক অপার্থিব সৌন্দর্যের নাম। বাংলাদেশের বান্দরবান জেলার লামা উপজেলায় অবস্থিত এই মিরিঞ্জা ভ্যালি যেন এক নিঃশব্দে কথা বলা পাহাড়ি রূপকথা। সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলোশো চল্লিশ ফুট উপরে অবস্থান করা এই স্থান থেকে চারপাশের পাহাড়, উপত্যকা, নদী, বন একসাথে চোখে পড়ে। ভোরবেলা মেঘের রাজ্য, দুপুরে সবুজের মোহ আর সন্ধ্যায় সোনালি সূর্যাস্ত, সব মিলে এটি এক স্বপ্নীল আবেশে মোড়ানো স্বর্গভূমি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Maruf, welcome to my blog মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালি। আজকের এই ভিডিওতে আপনাদের মিরিঞ্জা ভ্যালি সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কোথায় থাকবেন। চলুন দেখে আসি মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালির সমস্ত সৌন্দর্য। Let's go.
আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে ঢাকা রেল স্টেশন থেকে। এই যাত্রায় আমি শুধু একা নই, আমার সাথে আছে আরও তিনজন। চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই।
ছোট ভাই তামজিদ, তোমাদের দেরি হয়েছে কিসের জন্য?
এই তো ভাই আমার তো ভাই বৃষ্টি হইতেছে, এই জন্য দেরি হলো।
এই যে একে একে সবাই আসছে।
আর আগে আপনারা
ভাইয়ের নাম জানি কি?
মুরাদ ভাই।
মুরাদ, মুজাহিদ, এই যে তামজিদ আছে, তামজিদের বন্ধু, এরই বন্ধু হয়েছে এরা তিনজন।
রাত সাড়ে এগারোটার ট্রেনে করে ঢাকা থেকে চলে আসলাম চট্টগ্রাম।
এখন বাজে রাত তিনটা পঞ্চান্ন। তো আমাদের ট্রেনে থামছে যে পৌনে চারটার দিকে আর কি। আমাদের নামতে একটু দশ মিনিট ট্রেন লেট হয়েছে। তো আমরা যাইতেছি মেন গেটের উদ্দেশ্যে বের হওয়ার জন্য।
চট্টগ্রাম রেল স্টেশনের পাশ থেকে হানিফ পরিবহনের একটি গাড়ি করে জনপ্রতি দুইশো ষাট টাকা ভাড়া দিয়ে চলে আসলাম চকরিয়া বাজার।
চকরিয়া বাজার থেকে এখানে সিএনজি আছে, তারপরে বাসে যাওয়া যায় বা চান্দের গাড়ি আছে আর কি। কিন্তু বাসে গেলে জনপ্রতি ভাড়া পড়ে সত্তর টাকা, আর চান্দের গাড়ি গেলে জনপ্রতি ভাড়া হলো আশি টাকা। আর যদি সিএনজি দেয় তাহলে এমনি জনপ্রতি এমনি লেগাল ভাড়া যেটা, এটা হলো একশো টাকা।
জিপ, চান্দের গাড়ি বা সিএনজিতে যেভাবে আসেন না কেন ইয়াংসা বাজার চেকপোস্টে আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। আঁকাবাঁকা পাহাড়ির সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম মিরিঞ্জা বাজার।
এই যে অবশেষে আমরা আসলাম মিরিঞ্জা ভ্যালিতে।
এই যে আমাদের টিমের সবাই উপরে উঠতেছে, বললো দশ মিনিট লাগবে, দেখি কতক্ষণ লাগে। দশ মিনিট ধরে হাঁটতেছি আমরা, শেষ হয় কিনা। বিশ মিনিট আগে এক ভাই বলছিল দশ মিনিট লাগবে, তো বিশ মিনিট ধরে হাঁটতেছি। আবার যে যাদের শেষ ঘোরাঘুরি শেষ, ওরা আবার চলে যাইতেছে। তো উইকেন্ডেতে আসলে অবশ্যই প্রি বুকিং দিয়ে আসবে।
যেহেতু আমরা কোনো রিসোর্ট বুকিং দিয়ে আসিনি, তাই আমাদের প্রথম কাজ হলো একটি রিসোর্ট ভাড়া করে নেওয়া। এই হলো আমাদের রিসোর্ট, যা এক রাতের জন্য ভাড়া পড়েছে পনেরোশো টাকা।
মনে করেন ছয়জনের ভিতরে হইলে আমরা আড়াই হাজার টাকা দিচ্ছি, এটা হচ্ছে রেগুলার প্রাইস। আর যদি ছয়জন থেকে বেশি হয়, আটজন বা দশজন হয়, সেক্ষেত্রে আমরা তিন হাজার টাকা নিয়ে থাকি।
আর খাবারের যে প্যাকেজ আছে, খাবারের প্যাকেজটা এটা কিভাবে নিতেছেন?
খাবারের প্যাকেজ খাবারের প্যাকেজটা আমরা মূলত সাতশো টাকা করে নিয়ে থাকি পার পার্সন। সেখানে আপনার দু লিটার করে পার পার হেড পানি আছে। তারপরে আপনার তিন বেলা খাবার দিয়ে থাকি আমরা। দুপুরে মুরগি, ডাল, ভর্তা, ডিম, চারটা আইটেম দিয়ে থাকি। আর রাতে বারবিকিউ তিনটা পরোটা দেই এবং সস সালাদ থাকে সাথে। আর সকালে দিই আমরা মুরগি দিয়ে খিচুড়ি করা, মুরগি দিয়ে করা খিচুড়ি এবং এটার সাথে ডিম থাকে।
এখানে গোসল করার তেমন কোনো ব্যবস্থা নেই। নিচে একটি ঝর্ণা আছে। আমাদের রিসোর্ট থেকে যেতে সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
আমাদের একটা গ্রুপ সাতজন, আমরা যাচ্ছি এখানে ঝর্ণার উদ্দেশ্যে আর কি গোসল দেওয়ার জন্য। যে এই যে এখানে আছে, এখানে বিশ টাকা করে ওনার দিতে হয়, ফি দিতে হয়। বাইরে ভাই রাস্তা একেবারে এমন খাড়া, একবারে মরণ ফাঁদ বললে চলে। এই জায়গার থেকে যদি একবার যদি পা পিছলে যদি পড়ে যায় তাহলে আর কোনো রক্ষা নাই। এই যে একেবারে নিচে পরে পাঁচ সাতশো ফুট নিচে গিয়ে পড়া লাগবে। রাস্তাটা যেমন দেখতে সুন্দর, তেমন এর চাইতে বেশি ভয়ঙ্কর। আর এমনিতেই ভিজা মাটি স্যাঁতস্যাঁতে, যদি একটু বৃষ্টি হয় এর মধ্যে তাহলে তো আর কোনো কথাই নেই। প্রকৃতি যতটা সুন্দর, এখানে এর চাইতে বেশি ভয়ঙ্কর। এই যে হলো আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণা। ঝর্ণা বললো চলে না, এটা আসলে জিরে বলা যায় আর কি। যে উপর থেকে পানি পানি পড়তেছে, বৃষ্টি না হইলে মূলত পানি পড়ে না আর কি। এই যে অনেক উপর থেকে, শুধু আমরা না, আমাদের সাথে যারা অনেকে আসছে। শুকতারা ঝর্ণায় গোসল দেওয়া আমাদের শেষ। না, গোসল শেষে আবার ফিরতেছে আমাদের আপন ঠিকানায়। এখানে ট্রেলটা ছিল দারুণ, দুর্দান্ত বললেও চলে।
ঝর্ণা থেকে গোসল দিয়ে আসার পরে রিসোর্ট থেকে আমাদের দুপুরের খাবার দিল। খাবারের মেনুতে ছিল ভাত, আলু ভর্তা, মুরগির মাংস আর পাতলা ডাল। তবে খাবারের মান ছিল মোটামুটি জঘন্য। এমন স্বর্গীয় প্রকৃতি দেখতে দেখতে আমরা দুপুরের খাবার সম্পূর্ণ করলাম। পাহাড় তার সমস্ত সৌন্দর্য ধরা দেয় সূর্যাস্ত এবং সূর্যোদয়ের সময়। আমরা সূর্যাস্ত দেখার জন্য পৌঁছালাম মিরিঞ্জা সানসেট পয়েন্টে। তবে দুর্ভাগ্যবশত আমরা আকাশ প্রচণ্ড মেঘলা থাকার কারণে সূর্যাস্ত দেখতে পারিনি। তবে এখানকার ভিউটা ছিল চমৎকার, সত্যি এ যেন এক স্বর্গীয় অনুভূতি দেয়।
আমরা আছি এখন, এটা বলে মিরিঞ্জা সানসেট পয়েন্ট আর কি। এখান থেকে সানসেট দেখা যায়, মিরিঞ্জা সানসেট। যদি আজকে বৈরী আবহাওয়ার কারণে দেখা যায়, শুধু আপনাদের ওয়েদারটা দেখাবো আর কি। সুন্দর একটা জায়গা, দারুণ একটা জায়গা। এই যে এখানে আসা চেয়ার আছে বসার জন্য। এই জায়গাটা মূলত এই যে রিসোর্টগুলো আছে এটি খালি, তো <clears throat> এখানে আসার পারবেন যে কেউ আসতে পারবেন, এখানে কোনো বাধা নিষেধ নেই। শুধু একবার ভিউটা দেখেন, অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তার প্রকৃতিকে কত সুন্দরভাবে সুনিপুণ হাতে সাজিয়েছেন, শুধু একবার দেখুন।
আমাদের রিসোর্ট থেকে পাঁচ মিনিট হেঁটে চলে গেলাম মারাইংছা হিল দেখতে। এখানকার টিকিট জনপ্রতি বিশ টাকা। তবে এখানকার ভিউ লাখ টাকার। দেখে যে কারোই মনে হবে এ যেন মেঘের স্বর্গরাজ্য। জানা যায় সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলোশো ফুট উচ্চতায় এই হিল। সাদা সাদা উড়ে বেড়ানো মেঘ আর কুয়াশাচ্ছন্ন আকাশের মিতালি নজর কাটবে যে কারোই।
এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো, আর রাতের বেলায় পাশের রিসোর্টের বন্ধুদের নিয়ে গল্প, আড্ডা আর গানে মেতে উঠলাম সবাই।
মিরিঞ্জা ভ্যালি থেকে সবাইকে জানাই শুভ সকাল। দুর্ভাগ্যবশত আকাশে মেঘ থাকার কারণে সূর্যোদয় দেখতে পারিনি, তবে প্রকৃতি আমাদের হতাশ করেনি, মেঘের চাদরে ঢেকে দিয়েছে আমাদের। হাতে মেঘ ছুঁয়ে দেখা, সকাল সকাল পাখির কিচিরমিচির, সব মিলিয়ে এক চমৎকার সকাল। সকাল সকাল কয়েকজন পাহাড়ি মানুষদের দেখলাম পিঠে করে কলা এবং আম নিয়ে আসছে। আমরা লোভ সামলাতে না পেরে নিয়ে নিলাম পাহাড়ি আম। আমগুলা দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই সুমিষ্টি ছিল।
দাম নেন।
পাহাড়ি বার্মা একটা স্বাদ অসাধারণ, মানে অতুলনীয়। এটা একেবারে কড়া মিষ্টি না যে একদম মিষ্টি কড়া রূপালি আমের মতো এরকম না, এটা যে পরিমাণে একটা মিষ্টি বা স্বাদ, অন্য ওইটারে মিষ্টি বলে, এটা স্বাদ অসাধারণ। খিচুড়িটা যেমন স্বাদ ঠিক তেমনই সৌন্দর্য প্রকৃতি। খিচুড়ির স্বাদ এই সুন্দর প্রকৃতি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। তো আপনারা আসলে অবশ্যই এই বারান্দায় বসে খিচুড়ি খাওয়া মিস করবেন না। দর্শক, আজকে আমাদের মিরিঞ্জা ভ্যালির পর্ব এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।